মাত্র বারোশো পঞ্চাশ টাকায় তিন বেলা খাবার ও দ্বীপে ক্যাম্পিং করে আসলাম। বলছি সোনাদিয়া দ্বীপে একদিন এক রাত থাকা খাওয়া ও বিচের পাড়ে তাঁবুতে ক্যাম্পিং করার কথা। এই প্যাকেজের মধ্যে ছিল দুপুরের খাবার, সামুদ্রিক মাছ, আলু ভর্তা, শুটকি ভর্তা, সবজি, ডাল, সালাদ ও ভাত। রাতের খাবারে ছিল ক্যান্ডেল লাইট ডিনার। রাতে ক্যান্ডেল লাইট ডিনারে চিকেন বারবিকিউ, তিন পিস রুটি, কোক ও সালাদ ও পরদিন সকালবেলার নাস্তা ডিম খিচুড়ি, আচার ও সালাদ। আর রাতে তাঁবুতে ক্যাম্পিং করার জন্য ছিল ফোমের বেড, কম্বল ও বালিশ। বলে রাখা ভালো, সোনাদিয়া দ্বীপ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ায় এই দ্বীপে খাবার ও থাকার কোনো ভালো মানের হোটেল বা রিসোর্ট নাই। তাই এ দ্বীপে একমাত্র ভরসা হলো ক্যাম্পিং করে থাকা। সোনাদিয়া দ্বীপে ক্যাম্পিং করার জন্য কয়েকটি বিশ্বস্ত হোস্ট অপার প্রতিষ্ঠান রয়েছে। আমরা ছিলাম সোনাদিয়া দ্বীপের পশ্চিম বিচে স্যান্ডি হিল রিসোর্টের ওনার ফরহাদ ভাইয়ের অধীনে। আমি ওনাদের পেজের লিঙ্ক ও ক্যাম্পিং প্যাকেজের বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। যারা আসবেন খুব সহজে যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো এখন আমি স্যান্ডি হিল বিচ এর ওনার ফরহাদ ভাই থেকে জানবো ওনাদের ক্যাম্পিং সাইট সম্পর্কে।
আমি বাড়ি থেকে একটু জানবো। হ্যাঁ ভাই, কেমন আছেন?
আছে অবশ্যই।
খুব সুন্দর একটা সময় কাটালাম কালকে।
আহ, না, ওভারঅল আমরা আহ, যারা আমাদের ক্লায়েন্ট আছে, যারা মেহমান আসছে, তারা আমরা মানে আমাদের নিজের ফ্যামিলি মনে করি, তাদের কিভাবে আমরা সাপোর্ট দিতে পারি, আহ, নিরাপদ এবং তাদের যে খাবার দাবার বিষয় এবং
হ্যাঁ হ্যাঁ,
তারা ওভারঅল সবাই
ওদের আহ, যে আবদার, সেই জিনিসগুলো পূরণ করার জন্য আমরা যথেষ্ট।
কাজ করে।
তো আমরা চাই যে আপনারা আমাদের স্যান্ডি বিচে যে বালিময় সৈকত আছে, আপনারা আসেন, তো ঘুরে যাবেন, আমাদের সার্ভিস নেবেন। তো আমাদের সার্ভিসে অবশ্যই আহ, যারা একবার আসছে তারা এমনও আছে তিন থেকে চারবারও আসছে।
তা তাই না, এটা আসার কথা।
হ্যাঁ,
আমরা আমরা যেভাবে আপনাদের সেবাটা পেয়েছি।
এই জিনিসটা আমরা চাই যে আমাদের এটা একেবারে একেবারের জন্য বিশেষ না, এটা হচ্ছে দীর্ঘস্থায়ী, আমরা ওভাবে চিন্তা করি।
হুম,
তো ওভারঅল আপনাদেরকেও আহ, আমরা পেয়েছি, আহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
ওকে, ঠিক আছে ভাইয়া, দে- দেখা হবে অবশ্যই।
ওকে।
ধন্যবাদ ফরহাদ ফরহাদ ভাইকে। এই যে সামনে হচ্ছে স্যান্ডি বিচের, স্যান্ডি বিচ রিসোর্টের যে রিসোর্টের এরিয়া সেটা।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, টাটা।